পরিচিত, এমনি পরিচিত, মুখ পরিচিত, কিন্তু তার ঈমান তাকওয়া সম্পর্কে আপনার জানা নেই। বললো যে আরে অমুক খারাপ, যে কোনো খারাপ দোষ হোক না কেন বিশ্বাস করে নেবেন। আল্লাহ বলছে না, ফাতাবাইয়ানু, তদন্ত করো, তদন্ত করতে বলেছে। কথাটা একটু ভালো করে দেখো। আপনার স্ত্রী জানছেন, আপনার স্ত্রীর সাথে কতদিন চলছেন, আর কেউ কারোর সাথে হতে পারে কোনো বিদ্বেষ আছে, ক্ষতি করতে চায়, আপনার জীবনে পারিবারিক জীবনে অশান্তি নিয়ে আসতে চায়, আপনার ভাবি হোক, আপনার পাশের প্রতিবেশী হোক, কোনো মহিলা, কোনো পুরুষ, অথবা আপনার মাই, অনেক সময় মায়ের সাথে কোনো দ্বন্দ্ব হয়েছে, এখন ওই ইমান ওই তাকওয়া নেই যে আল্লাহর কাছে ফেসে যাবে মিথ্যা কথা বলে কঠিন শাস্তি হবে, না এই বউকে তাড়াবো, তাহলে কী কর, ছেলেকে টেলিফোন কর, না তোমার স্ত্রী ভালো না, তোমার স্ত্রী দেখছি যে খুব খারাপ, গভীর রাতে সে দীর্ঘক্ষণ ধরে কল করে, আর বিশ্বাস করে না, সাথে সাথে টেলিফোন উঠিয়ে তালাক তালাক তালাক। আপনার মতন বেকুব কেউ আছে? 10 বছর আপনার স্ত্রীকে চিনতে পারলেন না, ভালো না মন্দ, আর আপনি একটা কথা দিয়ে বিশ্বাস করে গেলেন কেন? তদন্ত করতে হবে না? অবশ্যই তদন্ত করতে হবে। এইগুলো নিষেধ, এইরকম ধারণা নিষেধ। কিন্তু যাকে খারাপ জায়গায় দেখবেন, দেখছেন একটা বেগানা মহিলার সাথে ও রিক্সায় যাচ্ছে, বেগানা মহিলার সাথে সিনেমা হলে যায়, পার্কে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে দেখছেন কথা বলছে, পাড়ের জমি থেকে এই দিক থেকে একটা ছেলে, ওই দিক থেকে একটা মেয়ে বেরিয়ে আসছে, ভাই কী ব্যাপার? তাহলে অবশ্যই ধারণা করা যাবে। আর খারাপ চরিত্রের লোক জানা আছে, তার রেকর্ড খারাপ আগে, অবশ্যই ধারণা করা যাবে। এই বিষয়গুলি জানতে হবে যে কখন ধারণা, খারাপ ধারণা করা কারো সম্পর্কে জায়েজ আর কখন জায়েজ নয়। অত্যন্ত জরুরি বিষয়গুলি। দিনের যে কত জ্ঞানের প্রয়োজন রয়েছে, এই জ্ঞান না থাকার কারণে ঢালাওভাবে ভালো মানুষ সম্পর্কে আমরা হুট করে খারাপ ধারণা করে বসি। আবার খারাপ মানুষকে আমরা ফেরেশতা বানিয়ে দিই, কারণ তার সম্পর্কে আমার ধারণা ভালো আছে সেই জন্য, আবেগই তার সাথে একটা আমার আগে থেকে ভালো সম্পর্ক আছে সেই জন্য, না মোটেই না। তো এখন ফিরে আসি হাদিসটি, ইয়াকুম ওয়াজ্জান, তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো কি থেকে? ধারণা করা থেকে। ধারণা করতে যেও না। তবে ধারণা করার জন্য যদি লক্ষণ থাকে, দলিল প্রমাণ পাচ্ছেন আপনি যে এর সম্পর্কে খারাপ ধারণা করা যাবে, দেখছি জানতে পারছি এর রেকর্ড খারাপ, অবশ্যই ধারণা করা, কোনো অসুবিধা নেই। এই জন্য আল্লাহ ইজতানিবু কাসীরা মিনাজ জান, বেশি ধারণা থেকে বেঁচে থাকো। বেশিরভাগ জায়গায় ধারণা করতে গিয়ে মানুষ ভুল করে, ও ধারণা করে বসে ভালো মানুষ সম্পর্কে বা সাধারণ আসলে কিছু খুঁজে পাওয়া যায় না, তখন এমনি ধারণা করে বসে আছে। ফাইন্নাজান্না আকযাবুল হাদিস, কারণ ধারণা করা হচ্ছে চরম মিথ্যা কথা, কারণ অধিকাংশ ধারণাগুলি মিথ্যার উপর নির্ভরশীল, খতিয়ে দেখলে তদন্ত করলে কিছুই খুঁজে পাওয়া যায় না, কিছুই খুঁজে পাওয়া যায় না।
বুখারী মুসলিমের হাদিস। এই হাদিসে ধারণা করা থেকে সতর্ক সাবধান করা হয়েছে। বলছেন যে ওয়াল মুহাজ্জার মিন হুয়া মা কানা বিল মুসলিম আল্লাযী যাহিরুল আদাল। আমি যে কথাগুলি বললাম ওই কথাটি ইঙ্গিত করছেন যে যেই ব্যক্তি সম্পর্কে বা যেই শ্রেণীর মানুষ সম্পর্কে ধারণা করতে নিষেধ করা হচ্ছে, ইয়াকুম জানো, ধারণা করা থেকে সাবধান, এমন মুসলিম ব্যক্তি যার বাহ্যিক দেখছো যে বাহ্যিক সেই ব্যক্তি ভালো মানুষ, তার বাহ্যিক কোনো দোষ দেখছি না, তার বিগত কোনো খারাপ রেকর্ড নেই, বুঝা গেছে না? জি হ্যাঁ। কিন্তু আপনি চোখের সামনে দেখছেন, অথবা কয়েকজন ইমানদার লোক দেখে এসে বলছে যে ওকে দেখলাম একটা মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে গল্প করছে, জি বেশ কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে, তাহলে তখন আলাদা কথা। বলছেন যে ফাইন্না হাযা লা ইয়াজুজ জান্নাসু, এই মন্দ ধারণা করা, খারাপ ধারণা জায়েজ নয় এমন মুসলিম সম্পর্কে জাহেরহুল আদালা, যার বাহ্যিক অবস্থা হচ্ছে, ভিতরের মালিক আল্লাহ, আপনাকে আমাকে দায়িত্ব দেওয়া হয়নি, বাহ্যিক তার সম্পর্কে আমাদের কাছে কোনো ব্যাড রিপোর্ট নেই, আর আমাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই। জি ফাইন্নামা ইউহমালু আলা জাহিরিহি, বাহ্যিক অবস্থা নিয়ে আমরা আচরণ করব, বাহ্যিক যা দেখছি সেটারই আচরণ করব। এটা ইমামতির ক্ষেত্রেও, কারণ অনেক ভাইরা বাড়াবাড়ি করে, হ্যাঁ আমাদের মহল্লার ইমাম হচ্ছে আপনার এই তাবিজ টাবিজ করে, অমুক করে তো তমুক করে, বা অমুক মজহাবের, হ্যাঁ তবলিগপন্থী, কথা বোঝা গেছে, তার পিছনে নামাজ হবে কি না? বলছে নামাজ হবে না, চরমপন্থী নামাজ হবে না। কেন নামাজ হবে না? ওদের মধ্যে যে তবলিগীদের মধ্যে যে মেলা বেদাত আছে, শিরকি আকিদা ওদের কেতাবে আছে, কেতাবে শিরকি আকিদা আছে, কিন্তু এই লোকের মগজে আছে কিনা এটা তো জানতে হবে। আপনি কি করে জানবেন? কেতাবে থাকলেই যে হতে পারে তার অতিভক্তির কারণে এত বড় শাইখুল হাদিস না কি শিরক লিখতে পারে, আমি কি বুঝি, কিন্তু সে এগুলো সমর্থন করে না, তাহলে কি করে বড় শিরকে আপনি ভালো হবে না? না না, ওদের পিছনে নামাজ হবে না। যখন আপনি সে ইমামের কাছে শুনবেন যে আল্লাহর ওলিরা দিতে পারে, আল্লাহর ওলিরা কলব থেকে কলবে এলেম দিতে পারে, তখন তো বড় শিরক করে, এর পিছনে নামাজ হবে না। কিন্তু সেই ব্যক্তি তবলিগি, সেই ব্যক্তি অমুক, সেই ব্যক্তি এই মধ্যে বেদাত আছে, ওই বেদাতি দলের লোক, সেজন্য তার পিছনে নামাজ হবে না। না না না, এ খারাপ ধারণা করা যেমন আসল হচ্ছে যে মুসলিমের আসল হচ্ছে তৌহিদ, মুসলিমের আসল হচ্ছে যে তৌহিদ। আর যদি বেদাতও থাকে তো সেই ব্যক্তি কাফের নয়, মুশরিক নয় যে বেদাতের কারণে সে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবে, তার পিছনে সালাত হবে না। জি।